আব্বাজিরারে আমার, বাবাজিরারে, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল মাজিদের মধ্যে সুন্দর করে আমার আল্লাহ বললেন, আমি আপনাদের সামনে এই কুরআনুল মাজিদের থেকে এই আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা আল্লাহর পরিবর্তে, যারা আল্লাহর পরিবর্তে অন্য কাউকে বন্ধু বানাবে, যারা আল্লাহ আমি আল্লাহর পরিবর্তে দুনিয়ার কোনো মানুষকে বন্ধু বানাবে, ও বন্ধু, তাহলে তাদের বন্ধু হবে, তাদের সম্পর্কটা হবে ওই রকম কামাসালিল আনকাবুত, আনকাবুত তাদের মাকড়সার মাকড়সার মতো, ইত্তাকাদাত বাইতা মাকড়সার ঘরের মতো তাদের বন্ধুত্বের সম্পর্ক হবে। অর্থাৎ আল্লাহ বললেন, যারা দুনিয়ার কাউকে বন্ধু বানাবে আমি আল্লাহ ছাড়া, তাদের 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 বন্ধুর সম্পর্কটা হবে, বন্ধুর যেই বন্ধুর যে তারা বন্ধু বানাবে, দুনিয়ার কাউকে যদি বন্ধু বানায় আমি আল্লাহ ছাড়া, তাদের বন্ধুর সম্পর্কটা হবে মাকড়সার ঘরের মতো মজবুত। তাইলে মাকড়সার ঘর মনে হয় অনেক মজবুত, কথা ঠিক কিনা? মাকড়সার ঘর কি অনেক মজবুত? বিশ জন লাগে ভাঙতে নাকি? আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। যারা যারা নিজেদের ঘর বানায়, আল্লাহ তাআলা বল, যে নিজেদের জন্য ঘর তৈরি করে, লাউকা, যে নিজেদের ঘর তৈরি করে, লাবাইতুল আনকাবুত, যে নিজেদের ঘর তৈরি করে এবং ঘরের মধ্যে মাকড়সার গড়িত অতি দুর্বল। আল্লাহ বলেন, যারা নিজেদের ঘর তৈরি করে, ঘরের মধ্যে পৃথিবীতে যত ঘর আছে সমস্ত ঘরের মধ্যে মাকড়সার ঘর হচ্ছে এক নাম্বার দুর্বল। কথা ঠিক কিনা রে বাবা? লাউকানু ইয়ালামুন, কিন্তু যদিও তারা তা জানে না বা জানতো, মানুষ যদি জানতো, আল্লাহ বলেন কিন্তু মানুষ জানে না, মানুষ জানে, মানুষ জানতে চায়। আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাকড়সার কথা, মাকড়সার কথাও কোরআনের মধ্যে বললেন, মাকড়সার কথা কোরআনে বললেন। এই মাকড়সায় আমার নবীজিরে ভালোবাসে, কথা ঠিক কিনা? এই মাকড়সায় আমার নবীজিরে ভালোবাসে। বাবজি রে, ওরে বাবা, মাকড়সা কেমন ভালোবাসে। নবীজি রহমাতুল লিল আলামিন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, হিজরতের গুহার মধ্যে যখন কাফেরদের থেকে নবীজি রহমাতুল লিল আলামিন আল্লাহর নির্দেশে হিজরতের গুহার মধ্যে আশ্রয় নিলেন, এই গুহার একটা মুখ ছিল, গুহার মুখটা দেখা যাইতো, ভিতরে কে আছে না আছে, ভিতরে ভিতরে কি আছে না আছে সেটা উপর থেকে দেখা যাইতো। এই জন্য মাকড়সা একটা চিন্তা করলো, আমি রহমাতুল লিল আলামিন, আমি মাকড়সা তো নবীজির উম্মত, কারণ নবীজি বলেছেন বুইস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। পৃথিবীতে যত মানুষ আছে, শুধু মানুষই না, আল্লাহর সৃষ্টি যত মাখলুক আছে, সমস্ত মাখলুকাতের নবী আমি রহমাতুল লিল আলামিন।
ওই মাকড়সা নিয়ে চিন্তা করলো, আমি মাকড়সা তো নবীজি রহমাতুল্লিল আলামিনের উম্মত, আমি আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখতে পারে, এই জন্য আমি মাকড়সা একটা মুখ মুখের মধ্যে, গুহার মুখের মধ্যে আমি একটা জাল বুনে দিব। কবুতর কবুতর আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসে, এই জন্য কবুতর কবুতরের জন্য নবীজি দোয়া করেছিলেন। এই জন্য আজকে হাজী সাহেবেরা যায় সৌদি আরবে গিয়া, মক্কায় গিয়া হাজী সাহেবেরা কবুতরের খানি দেয়। এই জন্য আমার প্রিয় মুর্শিদ আল্লামা ওয়ালিউল্লাহ আশিকী হুজুর কেবলা লিখলেন, হিজরতের পাহাড়ে মাকড়সা কবুতর তার ডিম পাড়িয়া বসিল সে তাই, বলো না হিজরতের পাহাড়ে মাকড়সা কবুতর তার ডিম পাড়িয়া বসিল সে তাই। ওরে নবীর দুয়াই কবুতর রে, নবীর তোর রে হাজিরা খাওয়ায় খানা বাবা যেথায় আমার শাহে মদিনা, বলো না যেথায় আমার দিনা। জোরে জোরে দেখিয়া মন বরে না গো নবী, দেখি মন বরে না যেথায় আমার ও দিনা, বলো না যেথায় আমার আমার আব্বা জিরানি বাবা জিরানি আমার ওই মাকড়সা রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখে, এই জন্য গুহার মুখটা নিজের জাল বুনে নবীজি রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখে সেই জন্য নিজের জাল বুনেছে। ওই মাকড়সার কথাও আমার আল্লাহ কোরআনে বলেছেন। তার মানে মাকড়সাকেও আমার নূরের নবী মায়া করতেন, কথা ঠিক কিনা রে আব্বা? আব্বা জিরানি আমার, বাবা জিরানি আমার, মাকড়সা নবীরে চিনল, কবুতরে নবীরে চিনল। ও বাজান বাজান রে মুসলমান নামদারি কিছু মুনাফিক তারা নবীরে চিনে নাই, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা রে আব্বা? আব্বা জিরানি আমার, বাবা জিরানি আমার, রহমাতুল্লিল আলামিনকে যেন মুশরিকেরা মুনাফ কাফেরেরা মক্কার কাফেরেরা না দেখে, এই জন্য মাকড়সা গুহার মুখের মধ্যে জাল বুনে দিল। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহর সৃষ্টিকৃত মাখলুক অনেক পশু পাখিরাও ভালোবাসত। কেমন ভালোবাসত? রহমাতুল্লিল আলামিন একবার ঐতিহাসিক বদর বিজয়ের ঘটনা আলোচনা করতেছিলেন, সাহাবাই কেরামও বসে আছেন, নূরের নবী রহমাতুল্লিল আলামিন আলোচনা করছেন, সাহাবাই কেরাম নবীজির সামনে বসে আছেন। এমন সময় আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন দেখতে পাইলেন একটা দোয়েল পাখি রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালার মধ্যে এসে বসলো। সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালায় এসে বসলো। পাখির নাম কি? দুয়েল পাখি। দুয়েল পাখি এসে বসলো রহমাতুল্লিল আলামিন, নূরের নবী রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালার মধ্যে একটা দুয়েল পাখি এসে বসলো। তার কিছুক্ষণ যেতে না যেতে অপর পাশে একটা খেজুর গাছের মধ্যে একটা বাজ পাখি এসে বসলো। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের নূরানি চক্ষু মুবারক দুয়েল পাখির দিকে গেছে। দেখলেন দুয়েল পাখি পেরেশান হয়ে আছে, হয়রান হয়ে আছে, অনেক মনে হচ্ছে ক্লান্ত শ্রান্ত হয়ে আছে। দুয়েল পাখি ছটপটাচ্ছে যার ডালের মধ্যে বসে। আমার নূরের নবী তো উম্মতের মনের কথাও বুঝে। ক্ষমতা দিয়েছে কে? ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ দিছে। নবীজি বুঝতে পারে। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন পাখির মনের কথা বুঝলেন। পাখিকে বললেন, দুয়েল পাখি রে, আমাকে কি তুমি কিছু বলবানি? দুয়েল পাখি কয়, নবীজি গো, ওগো নবীজি, অনুমতি দিলে একটা কথা বলতাম। আমার নূরের নবী বললেন, যাও তোমারে অনুমতি দিলাম, অনুমতি দিলাম। দুয়েল পাখি রে কি বলবা বলো? দুয়েল পাখি কই, ইয়া রাসূলুল্লাহ, আজকে সারাদিন এই বাজ পাখিটা আমারে খাওয়ার জন্য, আমারে খাওয়ার জন্য আমারে আমারে দৌড়াইতেছিল ইয়া রাসূলুল্লাহ। আমি সারাদিন তার হাত থেকে বাঁচার জন্য বাঁচার জন্য অনেক উড়ে উড়ে এখানে সারা সকাল থেকে এখন পর্যন্ত আমি তার থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছি, এখন এসে আপনার সামনে এসে বসছি। আমার নূরের নবীকে দুয়েল পাখি কয়, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা কথা হলো, আমার বাসার মধ্যে দুইটা বাচ্চা আছে, রহমাতুল্লিল আলামিন গো, আপনি যদি আমারে জিম্মা হয়ে ছাইরা দিতেন, এই এই বাজ পাখির থেকে আমারে হেফাজত করতেন, বাঁচাইতেন, তাইলে আমি আমার বাচ্চাদের কাছে জয় যাইতে পারতাম। আমার রহমাতুল্লিল আলামিন অপর পাশে ফিরা বললেন, বাজ পাখিরে, দুয়েল পাখি যা বলছে তা কি সত্য? বাজ পাখি কয়, হে গো আল্লাহর নবী, ওগো রহমাতুল্লিল আলামিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজ দুয়েল পাখি যা বলছে তা সত্য কথা বলছে, কারণ আমি দুই দিন আজকে না খেয়ে আছি। আমি বাজ পাখি, সকালবেলা আমি অনেক ক্ষুধার্ত, দেখলাম দুয়েল পাখি আমার সামনে আসছে, এই জন্য আমার অনেক খিদা, তারে খাইলে আমার পেটটা ভরবে, এই জন্য তারে তালাশ করতেছিলাম, তার পিছনে তাকে দাওয়া করতেছিলাম। আমার নূরের নবী কয়, দুয়েল পাখি রে, যাও রে দুয়েল পাখি, তোমার বাচ্চাদের কাছে চলে যাও, আমি রহমাতুল্লিল আলামিন তোমারে নিশ্চয়তা দিচ্ছি, তোমারে বাজ পাখি কিছু করবে না। রহমাতুল্লিল আলামিন অনুমতি দিলেন, দুয়েল পাখি তার বাসার মধ্যে চলে গেল। সুবহানাল্লাহ, দুয়েল পাখি তার বাসার মধ্যে চলে গেল। বাজ পাখিকে নূরের নবী রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী বললেন, এ বাজ পাখি শুনে নাও, তোমার খাবার আমি তোমার মুখ থেকে ছিনিয়ে নিয়েছি, এই জন্য তুমি চাইলে আমি রহমাতুল্লিল আলামিনের শরীর মোবারক থেকে গোশত মোবারক নিয়ে খেতে পারো। বাজ পাখি কয়, আমার আর খাওয়া লাগবে না, নবীজি গো, আপনার চেহারার মধ্যে এত নূর, আপনার চেহারায় যে এত মধু, আপনার চেহারার মধ্যে যে এত মায়া, আপনার চেহারা দেখে আমি বাজ পাখির পেট ভরে গেছে, আর খাওয়া লাগবে না। আরো জবান খুলে সুবহানাল্লাহ। আব্বাজি রানী আমার, বাবাজি রানী আমার, ওই মায়ার নবী নূরের নবী বললেন, বহিস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আমি নবী শুধু মানুষেরই নবী না, আমি গোটা মাখলুকাতের নবী। এই জন্য রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে যাচ্ছে, পশু পাখিরা নবীজির কাছে তাদের দুঃখের কথা বলতো। কারণ আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন, দুনিয়ার মধ্যে আমার হাবিবেরে আমি রহমাতুল লিল আলামিন হিসেবে পাঠাইছি। আরো জবান খুলে সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আ নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবী, বলো না সাহাবীরা গাম। বাবা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারা, যাহার পাগল চন্দ্র সূর্য। জি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলো আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে। আব্বাজি রানী আমার, বাবাজি রানী আমার, ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন কেমন নবী রে? রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় এক ইয়াহুদি শিকারী একটা হরিণী গাছের মধ্যে বেঁধে রেখেছে। শিকারী হরিণী একটা হরিণী গাছের মধ্যে বেঁধে রেখেছে। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় হরিণী, অনেক মানুষ রাস্তা দিয়ে আগে গিয়েছে, হরিণী কারো কাছে তার মনের দুঃখের কথা বলে নাই। যেই মাত্র আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে গিয়েছে, হরিণী তার মনের বাসা রসুলুল্লাহর কাছে প্রকাশ করতে লাগলো। সুবহানাল্লাহ কি বলবেন না? হরিণী তার মনের ভাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করতে লাগলো। আমার নূরের নবী দেখতে পাইলেন হরিণীর গাল বেয়ে বেয়ে চক্ষু মুবারকের পানি ঝরছে, হরিণীর চোখের পানি ঝরছে। রহমাতুল্লিল আলামিন দেখলেন হরিণী কান্না করছে। নবীজি তো নবীজি তো সমস্ত মাখলুক মাখলুকের মাখলুকাতের নবীজি, তাদের মনের কথা বুঝতেন। হরিণী কান্না করছে, নবীজি বলছেন, হরিণী তোমার কি কোনো সমস্যা হয়েছে? হরিণী কয়, নবী গো, গো নবীজি, আমার এক শিকারী বেঁধে রেখেছে গাছের ডালায়। নবীজি গো, আপনি যদি অনুমতি দেন আমার একটা কথা আপনার কাছে শেয়ার করতাম। নবীজি বললেন, হরিণী রে, কি কথা বলবা? হরিণী কই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জংলায় আমার দুইটা বাচ্চা, আমার দুইটা দুধের বাচ্চা গো নবী, আপনি যদি আমার জিম্মা হয়ে ছাইরা দেন, আমি ওয়াদা দিচ্ছি নবীজি গো, সন্ধ্যার পূর্বে আবার আপনি আমি আমি হরিণী আপনার কাছে চলে আসবো। সুবহানাল্লাহ। আমি হরিণী আবার আপনার কাছেই চলে আসবো যদি আপনি জিম্মা হয়ে জামিন হয়ে আমারে ছেড়ে দেন। রহমাতুল্লিল আলামিন বললেন, যান হরি, যাও হরিণী, তোমারে আমি ছেড়ে দিলাম। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী ছেড়ে দিলেন জিম্মাদার হয়ে। জিম্মা হয়ে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন। হরিণী চলে গেল তার বাচ্চাদের কাছে। কিছুক্ষণ পরে শিকারী ইয়াহুদি শিকারীটা আসলো। শিকারী আইসা দেখে হরিণী নাই। যেই জায়গায় হরিণী বাঁধা ছিল সেই জায়গায় রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় আছে, কিন্তু শিকারী তিনাকে চিনল না। আইসা বলতেছে, এ আল্লাহর বান্দা, আমার এখানে দিয়ে আমার এখানে হরিণী বাঁধা ছিল ওই গাছের মধ্যে, এই হরিণীটা কোথায়? রহমাতুল্লিল আলামিন বলছেন, শিকারী রে, হরিণীকে আমি ছেড়ে দিয়েছি, হরিণীর বাচ্চার কাছে গিয়েছে, আমার কাছে ওয়াদা করেছে সন্ধ্যার আগে আবার এখানে আসবে, আমার কাছে ওয়াদা করেছে সন্ধ্যার আগে এখানে আসবে। এ হরিণী তুমি, এ শিকারী তুমি টেনশন করো না। শিকারী কয়, জীবনে অনেক মানুষ দেখলাম, আপনার মতো পাগলা মানুষ দেখি নাই, নাউজুবিল্লাহ, আপনার মতো মানুষ দেখি নাই। নবীজি কয়, কি হয়েছে? কয় কয় আপনার মতো মানুষ দেখি নাই, কারণ পশু পাখি কি মানুষের সাথে কথা বলতে পারেনি। আমার হরিণীকে এখানে আমি বেঁধে রেখেছি, শিকার করে অনেক পরিশ্রম করে তারে শিকার করে এখানে বেঁধে রেখেছি। তোমাকে এত স্পর্ধাকে দিয়েছে, সাহস দিয়েছে, তুমি আমার হরিণী শিকারকৃত হরিণীকে ছেড়ে দিয়েছ। রহমাতুল্লিল আলামিন বললেন, শিকারী রে, তুমি টেনশন করো না, আমার কাছে ওয়াদা দিলে কেউ ওয়াদার বরখেলাপ করে না, আমার কাছে ওয়াদা দিলে কেউ ওয়াদার বরখেলাপ করে না। শিকারী রে, টেনশন করো না, সন্ধ্যার আগে হরিণী চলে আসবে। কয়, যদি না আসে তাইলে আমি আপনার সাথে কথা বলবো না, কথা বলবে আমার তলোয়ার। পরে নাউজুবিল্লাহ, কথা বলবে আমার তলোয়ার। এই আব্বা জিরানি আমার, বাবা জিরানি আমার, নূরের নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, ঠিক আছে, টেনশন করো না শিকারী, সন্ধ্যার আগে হরিণী চলে আসবে, টেনশন করো না। ঠিকই দুপুর গনিয়ে বিকাল আসলো। বিকাল সর্দার সন্ধ্যার আগ মুহূর্তে নবী রহমাতুল্লিল আলামিন দেখতেছেন এখনো হরিণীর কোনো খবর নাই। হরিণী ওইদিকে হরিণী ওইদিকে জংলার মধ্যে গিয়া বাচ্চাদের কাছে যায় কয়, বাচ্চারা রে, তাড়াতাড়ি দুগ্ধ পান করো, এমন একজনকে জিম্মা রেখে আসছি যিনি না হইলে তোমরাও তুমি ওই তোমরা আমার বাচ্চারাও হইতা না, আমি মা হরিণীও হইতাম না, তিনি না হইলে পৃথিবীর কিছুই হইতো না, জিনার শান আকাশ চুম্বি রে, বাচ্চারা তোমরা তাড়াতাড়ি দুগ্ধ পান করো, রহমাতুল্লিল আলামিনকে জিম্মা রেখে আসছি, তিনার কাছে যাব। বাচ্চারা কয়, মা মা গো, কার কথা বলছো গো মা, তিনি কে গো মা, তিনার পরিচয়টা দাও। মা বাচ্চা মা হরিণী বললেন, বাচ্চারা শুনে নাও, শুধু এতটুকুই শুনে নাও, তিনি আখিরি জামানার পয়গাম্বর, তিনি শ্রেষ্ঠ নবী, আল্লাহর যত নবী আছে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নবী তিনি রহমাতুল্লিল আলামিন, তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে জিম্মা রেখে আসছি, তোমরা তাড়াতাড়ি দুগ্ধ পান করো। বাচ্চারা কয়, মা মা গো, দুগ্ধ পান করবো না গো মা, রহমাতুল্লিল আলামিনের কাছে চলুন। তুমি মাই যেমন রহমাতুল্লিল আলামিনের দেইকা তোমার মনের তৃপ্তিটা মিটাইছো, মা গো আমরাও তোমার বাচ্চারা রহমাতুল্লিল আলামিনকে দেখলে আর খাবার খাবার কথা চিন্তা হবে না। আরো জবান খুলে সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলো না ভাগ্যের ফেরে সবাই লাম হয় নাই সবাই, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম লাম, আবার বলো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হই আম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লা চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। মারহাবা, আরো আওয়াজ দিয়ে।